সম্প্রতি একটা খবর কিন্তু বেশ হইচই ফেলে দিয়েছে। ভারতে নাকি চারটে বড় ব্যাংক তাদের অস্তিত্ব হারাতে চলেছে। মানে তাদের আর কোনো অস্তিত্বই থাকবে না। এই খবরটা শোনার পর স্বাভাবিকভাবেই মনে অনেক প্রশ্ন আর উদ্বেগ তৈরি হয়, তাই না? চলুন আজ আমরা এই পুরো ব্যাপারটার ভেতরে ঢুকে দেখি আসল ঘটনাটা ঠিক কী।
যখনই ব্যাংকের কোনো বড় খবর আসে, আমাদের সবার মাথায় কিন্তু একটাই চিন্তা ঘোরে, আরে আমার কষ্ট করে জমানো টাকার কি হবে, আমার অ্যাকাউন্টটা ঠিকঠাক থাকবে তো? এই যে দুশ্চিন্তাগুলো, এগুলোরই উত্তর আমরা আজ খুঁজে বের করার চেষ্টা করব। বিভিন্ন রিপোর্টে তো এটাই বলা হচ্ছে যে চারটে সরকারি ব্যাংক নাকি একেবারে বন্ধ হয়ে যাবে, মানে ব্যাংকিং সিস্টেম থেকেই নাকি তারা মুছে যাবে। কিন্তু এই যে খবরটা ঘুরছে, এর আসল সত্যিটা কি? আসলে কি তাই হতে চলেছে?
আসল খবরটা হলো, এই চারটে সরকারি ব্যাংক তাদের স্বাধীন পরিচয়টা হারাতে পারে। তার মানে কি? মানে হলো তারা আর একা একা নিজেদের মতো করে কাজ করবে না। কিন্তু স্বাধীন অস্তিত্ব হারানো আর ব্যাংক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া, এই দুটো কি এক কথা? না, এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে।
তাহলে আসল ঘটনাটা কি ঘটছে? আসল ঘটনাটা হলো ব্যাংকগুলো বন্ধ হচ্ছে না, একদমই না। বরং যা হতে চলেছে তাকে বলে সংযুক্তিকরণ বা মার্জার। আর এই দুটো প্রক্রিয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই পার্থক্যটা বুঝলেই কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে।
খুব সহজ করে বললে, একটা ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, তখন গ্রাহকদের টাকা নিয়ে একটা ঝুঁকি তৈরি হতে পারে। কিন্তু যখন সংযুক্তিকরণ বা মার্জার হয়, তখন গ্রাহকদের টাকা 100% সুরক্ষিত থাকে। তাই ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই।
আচ্ছা, তাহলে এই সংযুক্তিকরণ বা ব্যাংক মার্জার জিনিসটা ঠিক কি? ভাবুন তো, দুটো ছোট নদী মিলেমিশে যেমন একটা বড় শক্তিশালী নদী তৈরি হয়, এটাও অনেকটা সেরকমই। মানে দুই বা তার বেশি ব্যাংক একসাথে জুড়ে গিয়ে একটা বড় আর অনেক বেশি শক্তিশালী ব্যাংক হয়ে যায়। এর আসল উদ্দেশ্যটাই হল আরও মজবুত একটা ব্যাংকিং ব্যবস্থা তৈরি করা। আর সবচেয়ে বড় কথা, গ্রাহকদের অ্যাকাউন্ট, টাকা পয়সা সবকিছুই ওই নতুন বড় ব্যাংকে চলে যায়, কিছুই হারায় না। বেশ, তাহলে এখন প্রশ্ন আসতেই পারে যে কোন কোন ব্যাংকের কথা বলা হচ্ছে আর কাদের সাথে বা তাদের জুড়ে দেওয়ার পরিকল্পনা চলছে। চলুন, যে প্রস্তাবটা দেওয়া হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক।
মানি কন্ট্রোলের রিপোর্ট বলছে তালিকায় আছে চারটে bank: Indian Overseas Bank, Central Bank of India, Bank of India R bank of Maharashtra. এদেরকে অন্য কোনো বড় ব্যাংকের সাথে জুড়ে দেওয়ার একটা প্রস্তাব রয়েছে। আর সম্ভাব্য বড় পার্টনার কারা হতে পারে? তালিকায় নাম আছে Punjab National Bank, Bank of Baroda, এমনকি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মতো বড় ব্যাংকগুলোর। জানা যাচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই প্রস্তাবটা রিভিউ করার জন্য পাঠানো হয়েছে।
সব তো বুঝলাম, কিন্তু আসল কথায় আসি। এই যে এত কিছু হচ্ছে, এর ফলে গ্রাহকদের কি হবে? মানে যারা এই ব্যাংকগুলোতে টাকা রাখেন, তাদের দৈনন্দিন জীবনে কি কোনো প্রভাব পড়বে? অ্যাকাউন্টে কি বড় কোনো পরিবর্তন আসবে?
এই ব্যাপারে সবথেকে বড় এবং জরুরি কথাটা হল, গ্রাহকদের চিন্তার কোনো কারণ নেই, একদমই নেই। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী সরকার এই পুরো প্রক্রিয়াটায় গ্রাহকদের স্বার্থকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
তাহলে একজন গ্রাহকের জন্য সবচেয়ে বড় পরিবর্তনটা কি হবে? মূলত ব্যাংকের নামটা বদলে যাবে। হ্যাঁ, হয়তো অ্যাকাউন্ট নম্বর বা আইএফসি কোডে কিছু বদল আসতে পারে, কিন্তু সেই সব তথ্য ব্যাংক নিজেই আপনাকে সময় মতো জানিয়ে দেবে। আসল কথা হলো, আপনার জমানো টাকা আর আপনার অ্যাকাউন্ট দুটোই কিন্তু আগের মতোই সুরক্ষিত থাকবে।
আচ্ছা, এই যে ব্যাংক জুড়ে দেওয়ার ঘটনা, এটা কিন্তু ভারতের নতুন কিছু নয়। এর আগেও কিন্তু বেশ বড় আকারে এই কাজটা করা হয়েছে এবং সফলভাবেই করা হয়েছে। এটা আসলে সরকারের একটা লম্বা সময়ের পরিকল্পনারই একটা অংশ।
একটা বড় উদাহরণ যদি দিই, তাহলে বলতে হয় 2020 সালের কথা। সে বছর কেন্দ্রীয় সরকার একটা বিশাল পদক্ষেপ নিয়েছিল। তখন 10-10টা সরকারি ব্যাংককে জুড়ে দিয়ে মোট 4টে বড় ব্যাংকে পরিণত করা হয়েছিল।
2020 সালের সেই মার্জারের কয়েকটা বড় উদাহরণ মনে আছে? যেমন ধরুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে জুড়ে দেওয়া হয়েছিল ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স আর ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়াকে। আবার ক্যানারা ব্যাংকের সাথে জুড়েছিল সিন্ডিকেট ব্যাংক। ঠিক একইভাবে ইউনিয়ন ব্যাংক আর ইন্ডিয়ান ব্যাংকও অন্য কয়েকটা ব্যাংকে নিজেদের সাথে যুক্ত করে নিয়েছিল।
তাহলে গ্রাহকদের দিক থেকে চিন্তার কারণ হয়তো অনেকটাই কমে গেল, কিন্তু একটা বড় প্রশ্ন তো থেকেই যায়, এই যে ছোট ব্যাংকগুলোকে বড় ব্যাংকের সাথে জুড়ে দেওয়া হচ্ছে, এই পদক্ষেপটা কি দেশের অর্থনীতির জন্য আদৌ ভালো? এর ফলে কি সত্যিই কোনো লাভ হয়, নাকি এর কিছু অসুবিধাও আছে? এই বিষয়টা কিন্তু আমাদের সবাইকে একটু ভাবায়, তাই না?